অঙ্কুশ কিন্তু এই মুহূর্তে রয়েছে আমাদের বড় কোয়েলগুলোর ফার্মে, আর এসেই দেখুন ও কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে ওর নিজের কাজ করাতে। ও কিন্তু ফটাফট ডিম তুলে নিচ্ছে। আসলে কোয়েলগুলো কিন্তু একই জায়গায় ডিম দেয় না, বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে ডিম দেয়। যেহেতু রোজ রাতেই অঙ্কুশ এই কাজটা করে থাকে, ওর কিন্তু জানা আছে ঠিক কোন কোন জায়গায় ডিমগুলো ও পেতে পারে। ঝটাপট কিন্তু ও সেই কাজটাই করে নিচ্ছে। আশেপাশে কিন্তু বেশ অনেকগুলো ডিমইও পেয়ে গেছে, আরও কিছু ডিমও কিন্তু রয়েছে। তো চলুন সেগুলোও তুলে নিক, আপনাদের দেখিয়ে দিচ্ছি তারপর। দেখুন এই বক্সের ডিমটা কিন্তু অঙ্কুশ খুঁজে পায়নি এখনো, এখানেও একটা ডিম রয়েছে। চটপট তোল, চটপট তোল। আসলে যেহেতু আমরা ভেতরে রয়েছি এবং কথাও বলছি, সেই কারণে কিন্তু পাখিগুলো বেশ ভয় পেয়েছে আর ছোটাছুটি শুরু করে দিয়েছে। দেখুন ওই কর্নারেও কিন্তু ডিম রয়েছে। ওরা যে ভীষণ ওড়াউড়ি করছে, ভয় পেয়ে গেছে, সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন। মোট কতগুলো ডিম পেল অঙ্কুশ, এবার চলুন সেটাই দেখিয়ে দেওয়া যাক। এই যেখানের সেটাই দেখিয়ে দিই আপনাদের। দেখুন আজ রাতে কিন্তু অঙ্কুশ ঠিক বারোখানা, তুমি কাউন্ট করে ফেলেছো, এই ডিমগুলোই কিন্তু আজ রাতে অঙ্কুশ পেয়েছে।
বারোখানা। হুম।